একটু জানাবেন।
ভাই, বলেন তো কেউ।
এই জুলাই হত্যাকাণ্ডের আরেক মূল কারিগর, যার নেতৃত্বে এই জুলাই হত্যাকাণ্ডে আমাদের 2000-এর অধিক ভাই বোনদেরকে আমরা হারিয়েছি।
বসে বললে ভালো।
আওয়ামী দুঃশাসনের আরেক মহানায়ক হচ্ছে এই ওবায়দুল কাদের। শেখ মুজিব এবং শেখ হাসিনার পরে এবার কাদেরকেও আমরা রিপ্রেজেন্ট করছি। আর এই আমাদের আজকের প্রোগ্রামে কাদেরকেও আমরা উৎসর্গ করব, কোরবানি করব। মানুষ দেখুক আসলে স্বৈরাচারদের মানে যুগে যুগে পতন কিভাবে হয় এবং কিভাবে স্বৈরাচারদের এই পতনকে মানুষ উৎসব মুখর ভাবে আয়োজন করে আর কি, উপভোগ করে। এই তো।
এটা মূলত কাদের খাওয়ানোর উদ্দেশ্যে করবেন?
এটা জনসাধারণ সবার জন্য, সবার জন্য উন্মুক্ত।
সবাই, সবাই।
সবাই খেতে পারবে।
এখানে একটা গণভোজের আয়োজন করা হয়েছে।
খাসিটির নাম তো কাদের লিখেছেন, এটাতে আসলে কি বার্তা দিতে চাচ্ছেন একটু বলবেন?
মানে এইটা দিয়ে আসলে এটা একটা কোরবানি দিলাম আমরা, মানে ফেসিবাদের কোরবানি। এতকাল যে ফেসিবাদ ছিল তাদেরকে আমরা শেখ হাসিনাকেও কোরবানি করেছি, শেখ মুজিবকেও কোরবানি করেছি, এখন কাদেরকেও কোরবানি করেছি। মানে বার্তা এটাই দিতে চাচ্ছি, পরবর্তীতে যেন এ ধরনের ফেসিবাদ জন্ম না নেয়, সবাই সতর্ক থাকে। এই বাংলাদেশে এই ফেসিবাদের পুনরাবৃত্তি আমরা চাই না। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ওবায়দুল কাদের। কাউয়া কাদের।
আর কাকে কাকে নিয়ে এসেছেন?
ইতিমধ্যে তো দুজন কোরবানি হয়েছে, শেখ মুজিবকে নেওয়া হয়েছে এবং শেখ হাসিনাকে নেওয়া হয়েছে, আর এখন কাদেরকে, এই তিনজন।
ছাগল কেন? কাদের জন্য গরু দিলেন না কেন?
না, আসলে এটা একটা, হ্যাঁ, হ্যাঁ, সেটাই। কারণ হ্যাঁ, লেভেল প্লেইং ফিল্ডে আর কি ধরে নেওয়া।
আপনাদের মতন ভেবে নেন।
ভেবে নেন, হ্যাঁ।
এরপরে আসলে আওয়ামী লীগের আরো কাউকে কুরবানি দেওয়ার প্ল্যানিং আছে কিনা?
আসলে ফ্যাসিস্টদের তো চিহ্নিত অনেকগুলা ফেস, আমরা জাস্ট মূল ফেস গুলাকে নিয়ে আসার চেষ্টা করলাম আর কি।
যেগুলো মূল কারিগর ছিল জুলাইয়ের গণহত্যা।
এই বিষয়ে আসলে আমাদের সিনিয়র যারা আছেন তারা সাদ্দামকে নিয়ে।
সাদ্দামকে নিয়ে।
যদিও সাদ্দামকে নিয়ে এর আগে একবার করা হয়েছে।
নিয়ে হবে।
পরবর্তীতে
ইনশাআল্লাহ হবে। আমাদের চিটাগাং সিলেটের মধ্যেও হবে। ওখানের মধ্যে আমরা ইনশিওর করবো সাদ্দামের নাম থাকবে ইনশাআল্লাহ।
আজকে কি এই পর্যন্তই?
হ্যাঁ, সাদ্দাম তো রাস্তায় ঘুরে কুকুরে ভেসে।
হ্যাঁ, ওই যে একটু আগে, একটু আগে
ওকে ছাগল দেওয়া চলে যাবে, ওকে ছাগল দেওয়া যাবে না।
ছাগল দেওয়া যাবে না।
ওকে
সেটাই।
দামি পর্যায়ে চলে যায়।
সাদ্দামকে যদি আমরা কোরবানি দিই, ওকে কুকুর হিসেবে আপনারা খেতে পারবেন, এটা হালাল না। এই জন্য আমরা সাদ্দামকে দিব না।
সেটাই, সেটাই, ওটা হালাল।
কুত্তা লীগের সাথে।
হ্যাঁ, দুটি গরু, একটি খাসি। একটা শেখ হাসিনা, একটা শেখ মুজিব, আর ছাগল হচ্ছে কাদের।
এটা হচ্ছে যে কাদের? কাউয়া কাদের।
না, না, আপাতত এটাই, এতেই আমরা গণমানুষের জন্য আয়োজন আর কি, জেআরএ এবং পুনাব থেকে।
আপনাদের এই আয়োজনের সাথে কারা কারা অংশগ্রহণ করেছে কি বলবেন?
এখানে প্রথম উদ্যোক্তা হচ্ছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এবং Private University National Association of Bangladesh, পুনাব, এবং সমন্বয় করছেন এবং বিভিন্ন দল থেকে এবং বিভিন্ন সংগঠন থেকে। আর সবাইকে ওয়েলকাম করা হয়েছে যে সবাই এটাতে অংশগ্রহণ করুক, আর সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেও।
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
হ্যাঁ, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে।
সবার জন্য, জনসাধারণের জন্য উন্মুক্ত। এবং আপনি এটাও দেখেন যে মুসলিম সম্প্রদায়ের জন্য তো আছেই এবং হিন্দু সম্প্রদায়ের জন্য কিন্তু ছাগলের ব্যবস্থা আছে। তো তারা চাইলে মানে আমাদের সাথে খুব ভালোভাবে অংশগ্রহণ করতে পারবে। খিচুড়ি এবং খাসির ভুনা, আর হচ্ছে খিচুড়ি এবং গরুর ভুনা। মানে
আপনাদের এই আয়োজনে বর্তমান উপদেষ্টা পরিষদে যারা আছে, এরকম কেউ অংশগ্রহণ করবে কিনা আপনাদের?
না, না, এরকম কিছু আমরা এখনো পাইনি। আমাদেরকে দলীয়ভাবে হয়তো আমাদের যে সংগঠন
কিনা, যারা মূল ফ্রন্টে আছেন।
অবশ্যই আসবে, অবশ্যই আসবে। এটা সবার জন্য উন্মুক্ত, আর অবশ্যই তারা আসবে।
আপনারা বলতে পারেন দলমত সবকিছু ভেদে এটা সবার জন্য একটা গণভোজের আয়োজন করা।
ইতিমধ্যে আমাদের যেই সংগঠনগুলো থেকে বার্তাটা এভাবেই দেওয়া হয়েছে, দলমত নির্বিশেষে সবাই চলে আসুন শাহবাগে, বিকেলে ভুরিভোজ এবং আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। এভাবেই সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
এই সাধারণ মানুষের সম্পর্কে কিছু বলবেন কিনা সারা দেশে? আপনি এই জায়গা থেকে একটা বার্তা দিবেন কিনা?
আসলে ওইটাই তো, যে যুগে যুগে ফ্যাসিস্টরা যেভাবে বিতাড়িত হয়েছে, তার একটা ছোট্ট উদাহরণ আমাদের এটা। এর আগে তো অনেক উদাহরণ দেখিয়েছি, এটাও একটা উদাহরণ যে আসলে ফ্যাসিস্ট বা যারা জুলুম করবে দেশের মধ্যে, মানে অন্যায়ভাবে জুলুম কায়েম করবে, তাদের পরিণতি এটাই হয়। আর তাদের এই পতনগুলোকে মানুষ উৎসব মুখরভাবে উপভোগ করে।
ঠিক আছে, ধন্যবাদ।